আরে বোকাচোদা, তুই জানিস আমি তোকে ভালোবাসি, তাহলে এত নটঙ্কি করার কি দরকার?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কি বন্ধুরা, কি খবর? তো গাইস, ভিডিও শুরু করার আগে আমরা একটু পোত দুলিয়ে নেব। বানা তোমরা কাকুকে দেখো, পেছনে কাকুকে দেখো। হ্যান্ডসাম কাকু, মানে এরকম সুন্দর বউ থাকলে বা ফ্লেক্সিবল পোদের মতন সবাই পোদ দুলাতে পারে।
বাহ দিদি, বাহ দিদি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
मेरे इतने करीब मत आओ, मैं तुम्हें बर्बाद कर दूंगी।
मैं बर्बाद होना चाहता हूँ।
আরে বাড়া, তুই কি বরবাদ হবি? তুই তো বাড়া অলরেডি বরবাদ হয়ে গেছিস। তোর থেকে বাড়া ক্যাঙ্গারুকে সুন্দর দেখতে পাই, শরীরে কিছু নাই, ভেতরের ফুসফুস পর্যন্ত দেখা যাচ্ছে।
জীবনে এমন একটা মানুষের খুব প্রয়োজন যে বুঝবে, বুঝাবে, কিন্তু ছেড়ে যাবে না।
মানে এইভাবে কে বোঝায় ভাই? না মানে এইভাবে কে বোঝায় ভাই?
জীবনে এমন একটা মানুষের খুব প্রয়োজন।
আরে বোকাচোদা, তুই জানিস আমি তোকে ভালোবাসি, তাহলে এত নটঙ্কি করার কি দরকার?
আরে ভাই, ভালোবাসা এইভাবে প্রকাশ কে করে? বোকা চোদা বলছে ভাই, ভালোবাসার মানুষকে বলছে বোকা চোদা।
কি হয়েছে বৌদি, কি হয়েছে?
আরে আমি ওকে ভালোবাসি, কিন্তু ও আমাকে ভালোবাসে না, সেটা আমাকে বলার দরকার ছিল, তা না করে আমার বরকে বলে দিয়েছে।
আরে বৌদি, বাড়িতে বর থাকা সত্ত্বেও অন্য ছেলের বান্টুর দিকে তুমি নজর দেবে আর তোমার বরকে বললেই দোষ। বা বৌদি বা।
আজ আমার বউটা একটু বেশি নকশা করলো। কেন নকশা করলো ভিডিওটা পুরো দেখো, তাহলেই বুঝতে পারবে।
কেন বাড়া তোর বউ নকশা করবে সেই ভিডিও কেন আমরা দেখবো? মানে নকশা করবে তোর ভিডিও, ইনকাম করবি তোর ভিডিও, করবি তোরা।
অনেকদিন ধরে বায়না করেছে আমাকে একটা স্লিভলেস ব্লাউজ কিনে দিতে, বাধ্য হয়ে আমি একটা কিনে দিলাম। তার সঙ্গে জেদ ধরেছে আমাকে মেলায় নিয়ে যেতে হবে। আজ অনেক সুন্দর করে সেজেছে, তোমরা কিন্তু কেউ নজর দেবে না। এরপর
না না বাড়া, আমরা কেউ দেখছি না।
সাবাস।
কিউট হওয়ার একটা লিমিট থাকে, শালা আমি লিমিটটাই ক্রস করে হালাইছি।
তুই কিউট, তোকে দেখলে আমার একটা কথাই মুখে আসে, পাগল চুদা। ভূত ভূত।
कैसा लगा मेरा मजाक?
এটা কে ভাই? রাত্রিবেলা যদি কেউ রাস্তা দিয়ে যায় আর একে দেখে ফেলে ভাই, হার্ট অ্যাটাক করে মারা যাবে। ইউটিউব তোমাদের পাগল চোদামো করতে বলেছে, তাই বলে এতটা পাগল চোদামো করতে বলে যে তোমাদের জন্য এবার একটা মানুষের জীবন চলে যায়। আমি আরেকটু হলে এবার শর্ট হয়ে যাচ্ছিলাম, মানে হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিলাম।
আর খেপি বলুন কোন জায়গাটাই খেপি? আরে ভাবের বন্ধু কল টিপে দাও, কলকাতা যাব। আরে কলকাতা জল টলমল দক্ষিণে যাব। আরে হাট গেলাম, বাজার গেলাম, কিনে আনলাম আদা।
আদা খেলে পোতের মা হয়ে যাবে ভোদা।
আজ থেকে তোমার ভাত, কাপড়, মেকআপ, রাগ, অভিমান সবকিছুর দায়িত্ব আমি নিলাম।
হ্যাঁ দাদা, এবার ছুচিয়ে দেওয়ার দায়িত্বটাও নিয়ে নাও না। আমি তোমার দায়িত্ব এবং তোমার পরিবারের দায়িত্ব নিলাম যে আমি প্রচুর কানবো, মানে এত কানবো এত কানবো যে 10 লাখ 20 লাখ 30 লাখ ভিউ অটোমেটিক চলে আসবে, কারণ মানুষ আমার কান্না দেখে, আমাকে কেউ দেখে না। ভাড়া এদের দুঃখ কষ্ট দেখতে দেখতে দিনের দিন আমার জীবনে দুঃখ কষ্ট চলে আসছে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
তা তোমরা আমাকে কমেন্টে জানাও আমি এই ডিপ্রেশন থেকে বেরোনোর জন্য কি করতে পারি, আর এদের মুখ না দেখার জন্য আমি কি করতে পারি। ইউটিউবটাকে তো ডিলিট করতে পারি না, কারণ ইউটিউব তোমার বাবার কেনা না। আর গাইস আজকের ভিডিওটা তোমার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর কে SMS করছে রে তোকে?
<laughs>